হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে চলেন একটা Day vlog share করি আপনাদের সাথে। আগামীকাল থেকে আমাদের প্রথম রোজা শুরু হবে। সো অফকোর্স আমাদের সেহরি অ্যান্ড প্রিপারেশন, সাথে ছিল আজকে pancake day on a sunny day. এত সুন্দর একটা দিন ছিল, বাচ্চারা সকাল সকাল বলে মামা আজকে তো প্যানকেক ডে, আমরা বললাম যে চলো বানিয়ে দিই। বাট আমাদের প্যানকেকটা একটু ডিফারেন্ট হয়, আমি নর্মালভাবে খাই, ওদেরকে এইভাবে ফ্ল্যাট করে বানিয়ে চকলেট স্প্রেড করে দিই। সো অ্যাজ ইউজুয়াল আমাদের ছোটো মিয়া আর লালি চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। আমাদের এই ব্যানারটা আছে, তারপর হচ্ছে একটু ফেরি লাইটসের মতো যেটা ওটা আছে, আমরা একটু ডেকোরেশন করবো দেয়ালে। আমরা এত বেশি কিছু ডেকোরেশন করি না, জাস্ট এটাই আমি দেয়ালে লাগাই। আর এরপর হচ্ছে আজকে মুরগি মাংস রান্না করে ফেলেছিলাম রাতে ডিনারের জন্য। আর যদি সেহরিতে কেউ খেতে চায়, আমরা নর্মালি সেহরিতে এত কিছু খাই না, আমাদের একটা স্পেশালি আছে খানা যেটা স্পেশালি খাবারের জন্য ও খায়, বাট আমি আর আয়ুষ মাঝে মাঝে ডিফারেন্ট ডিফারেন্ট খাই। তো লাস্ট মোমেন্টে মনে পড়ে গেছে যে খাবারের সেহরি খাওয়ার জন্য যা দরকার সেটার মেইন জিনিসটাই আমি কিনি নেই, লাস্ট এখন বাজার করেছি আমি। অ্যান্ড তো ওইটাই নেওয়ার জন্য চলে এসেছি। এসে বললাম খাওয়ার কালকে চলো এইটা বানাই। বলে কী বানাবো? আমি বলি চলো এইটা বানাই, আপনাদের সাথে তো শেয়ার করবি প্রথম ইফতারিতে কী খেলাম। তো এইটার জন্য একটা চিকেন নিলাম। ওই চিকেন নিতে নিতে আরও এদিক থেকে একদম বাগডুম নিতে নিতে মানে হাবি জাবি করে। আর বাচ্চাদের স্ন্যাক্সেরও দরকার, বাচ্চাদের যেহেতু স্কুল ছুটি, ওরা সারাদিন বাসাতেই থাকে, স্ন্যাক্সটা আমার একটু বেশি পরিমাণে দরকার হয়। তো এই তো আপনাদের সাথে শেয়ার করি। ওরিও যেটা আমি একটাই এনেছি, কারণ আমি চারটা আনলে চারটা একদিনের মধ্যেই শেষ করে ফেলবে এরা। আর তারপর হচ্ছে টমেটো, শসা, মানে এই ক্যাপসিকাম নিয়ে নিয়েছি একটা, কারণ আমার ক্যাপসিকামটা দরকার ছিল। বাট পাঁচ বের হতে হতে বললাম যে আরেকটু টমেটো আরেকটু শসা উঠিয়ে নিই। ডাইজেস্টিভ বিস্কিট, তারপরে হচ্ছে আরও হাবিজাবি, মানে যা যা আর কি দরকার হয়। একটা চিলি নিয়েছি, এটাই আমি কালকে আমার যে Recipe টা সেটাতে আমি শেয়ার করব। আমার অ্যাকচুয়ালি প্রতিদিন যা খেতে ইচ্ছে হয় সেদিন বা তার আগের দিন বা ভিডিও দেখে আমি সেটাই বানাই। এই জন্য আমি কখনোই আগে থেকে বানিয়ে না ফ্রিজে রেখে দিই না। তো ওয়াফলের জন্য বেসিক্যালি আরাস রান্না করছিল, তো ওয়াফলটাও নেওয়ার দরকার ছিল আমাদের। একটু ফ্রুটস টপ আপ করতে থাকবো, কারণ ফ্রুটসটা রোজার মাসে আমাদের অনেক খাওয়া হয়। আমি জানি না কেন পুরো মাসে না এত বেশি ফ্রুটস খাওয়া হয় না। ক্যাশিউ নাটস আমার শেষ হয়ে গিয়েছিল, এখান থেকে তো এই প্যাকেটই পাওয়া যাবে, এটা নিলাম একটা। দই নেওয়া হয়েছে, দইটা একটু রোজার মাসে আমাদের বেশি দরকার হয়, সবারই দরকার হয় কম বেশি অ্যাকচুয়ালি। আর এরপর হচ্ছে ক্রিম নিয়ে নিয়েছিলাম, দুই ধরনের দুধ নিয়েছি, আর হচ্ছে আলু, জিসকে বিনা হামারে ঘর মে ইফতারি নেই হো সকতা। ইফতারিতে আর যত কিছু বানাই আমাকে পকোড়া আপ বানাতেই হবে। আর এখানে নতুন আরেকটা খেজুর দেখে ভাবলাম এই প্যাকেটটা একটা নিয়ে নিই, ট্রাই করে দেখবো। আর এই হচ্ছে পরোটা, জিসকে বিনা হামারে ঘর মে সেহরি নেই হতে। বাট পরোটা এনেছে তার মানে না যে আমি রুটি বানাই না, রুটি আমার ঘরে থাকবেই, পুরা রোজার মাসেও কম বেশি থাকবে অবশ্যই। আর এই যে সেহরিতে আজকে যেটা করেছিলাম, এখানে এরকম এক বোল পরিমাণ নিয়ে নিয়েছিলাম বাদাম, আর এখানে 5 থেকে 6টা আছে খেজুর। আর তারপরে হচ্ছে আমি যে শ্রেডিস যেটা আছে সিরিয়াল, এটা নিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে দুধ দিয়ে এটাকে ব্লেন্ড করে একটুখানি হানি দেবো অবশ্য, দিয়ে তারপরে এটা হচ্ছে আমাদের সেহরি। আজকে খাবার সাহেবকে এটাই সেহরিতে দিয়েছি, and he loved it actually. আমি ওকে বলেছি যে পর্যন্ত তুমি ট্রাই না করবে কীভাবে বুঝবো, বাচ্চাদেরকে যেভাবে বলি।
আচ্ছা, এখন এই সবগুলো ইনগ্রেডিয়েন্ট আপনারা একসাথে জাল দিয়ে গরম করে খেতে পারবেন। ইনস্টেড অফ শ্রেডিস আপনারা যেটা করবেন, ওটাতে বার্লি দিয়ে দিতে পারেন, ওটস দিয়ে দিতে পারেন। সো খেজুর, হানি, ওটস, দুধ, এটাতে কলাও দিতে পারেন। দিয়ে সব কিছু জাল দিয়ে দিলে কিন্তু ওটাও গরম গরম আপনারা পরেজের মতো খেতে পারবেন। আরিশ বলছিল যে মামা এমন কিছু বানিয়ে যেটা খেতে হয় না, চাবিয়ে ড্রিঙ্কের মতো খেয়ে ফেলতে পারি। তো ও যেহেতু এটা খাচ্ছিল, আজকে আমরা এটাই খেয়ে ফেলেছি। প্রথম সেহরি শেষ, প্রথম তারাবি শেষ, ফজরের নামাজটা পড়ে নিলাম আলহামদুলিল্লাহ। প্রথম রোজা শুরু করেছি, ভয়েস ওভার যখন করছি রোজা চলছে। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।